ইসলাম ধর্ম গ্রহণ করেছি কিন্তু আমার পিতা মাতা এটা মেনে নেননি এবং আমার দাদা একটা প্রশ্ন করেছেন শ্রীকৃষ্ণ শ্রীরাম সাই বাবা তারা কি পয়গম্বর ছিলেন ডাক্তার জাকির নাকে একজন হিন্দু ভাই একই প্রশ্ন করলেন সেই হিন্দু ভাইটি ডাক্তার জাকির নায়কে প্রশ্ন করছেন যে কৃষ্ণকে কি নবী বলা যাবে কৃষ্ণ কি নবী ছিলেন তো এই শুনে ডাক্তার জাকির নায়ক কিন্তু সেই হিন্দু ভাইটিকে কঠিন উত্তর দিবেন হ্যাঁ প্রিয় দর্শক সেই ভাইটি বলছেন যে কৃষ্ণ নাকি নবী ছিলেন তো এই সুন ডাক্তারের চাকরিগুলো সে বাড়িকে কঠিন উত্তর দেবেন তো চুন ডাক্তারের চাকরি নিয়ে কী উত্তর দিলেন আমরা শুনে নেব তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটাই কথা বলবো যে এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইসলাম প্রচারিক ভিডিও আপনারা পেতে থাকবেন তো অতিবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু আপনার সাবস্ক্রাইব করে যাবেন তো চুন নম্বর ডাক্তার চাকরি নাকের সেই উত্তরটি শুনে আসি সে হিন্দু ভাইটিকে কী উত্তর দিলেন সালাম ডক্টর জাকির সাহেব আমার নাম সঞ্জয় নারায়ণ আমি অন্ধ্রপ্রদেশে অ্যামিনিয়র কর্নল ডিস্ট্রিক্ট থেকে এসেছি আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি আলহামদুলিল্লাহ আমি আল্লাহর হেদায়েতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি কিন্তু আমার পিতা এটা মেনে নেননি আলহামদুলিল্লাহ আমার দাদা মেনে নিয়েছেন হিন্দু তারা শুধু ঈশ্বরে বিশ্বাস করেন আমি জানতে চাই শয়তান প্রসঙ্গে এটা আমি জানি যে শয়তানকেও আল্লাহ সৃষ্টি করেছেন শয়তানের অনু নামগুলো কোরআন মজিদে ও বেদে কোরআন মজিদের বেদের শয়তান অন্য নামগুলো কি। কী এবং আমার দাদা একটা প্রশ্ন করেছেন যখন কলিযুগ শেষ হবে আমি জানি অচিরি কেয়ামত হবে সে জানতে চাই কখন কলিযুগ শেষ হবে এবং অনেক হিন্দুরা মানেন হিন্দুরা শ্রীরাম সাইবাবা শ্রীকৃষ্ণকে আমি জানি যে আল্লাহ শুধু একজনই কিন্তু সব মিলিয়ে পয়গম্বর তো অনেক এসেছেন প্রায় এক লক্ষ চব্বিশ লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর শ্রীকৃষ্ণ শ্রীরাম সাই বাবা তারা তারা কি পয়গম্বর ছিলেন এবং আমার আরেকটি প্রশ্ন হচ্ছে বর্তমানে কর্ণলে এবং চেন্নাইতেও কিছু মানুষ বিশ্বাস করে কালকি পাওয়ান আমা পাওয়ানকে আপনার কাছে কি তাদের সম্পর্কে কোনো তথ্য আছে ভাই আপনি প্রশ্ন করলেন আলহামদুলিল্লাহ ইসলাম কবুল করেছেন আল্লাহ সালা আপনাকে ভালো রাখুন এবং আপনার চেষ্টাকে কবুল করে নিন আপনার প্রশ্ন হচ্ছে যে শয়তান আছে এই শয়তান কি ইসলাম ছাড়া হিন্দু ধর্মেও আছে এবং তার নামগুলো কি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কলিযুগ কি এসে গেছে তৃতীয় প্রশ্ন আমরা শ্রীকৃষ্ণ শ্রীরামকে পয়গম্বর ভাবতে পারি কিনা এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে অবতার প্রসঙ্গে প্রথম প্রশ্ন শয়তানের নাম কি শয়তানের যে প্রধান তার নাম কোরআন মজিদে আছে ইবলিশ কিন্তু কোরআন মসজিদে বলা আছে না আসে যে যেসব লোক যারা মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব জাগায় নিজেদের মনে এবং তারপর সরে যায় তারা মানুষের মধ্যেও আছে জিনের মধ্যেও আছে শয়তান অনুযায়ী মানুষের মধ্যেও শয়তান আছে জিন্দের মধ্যেও আছে মানুষ এবং শয়তান উভয়কেই স্বাধীনতা দেওয়া হয়েছে আমরা চাইলে আল্লাহর কথা মানতে পারি চাইলে না মানতে পারি যে লোক স্বাধীনতা পাওয়ার পরও আল্লাহ সামান আদেশ পালন করে তাদের মর্যাদা ফেরেস্তাদের উপরে যে আল্লাহ বিরুদ্ধাচরণ করে তাকে বলা হয় শয়তান সুতরাং শয়তান মানুষের মধ্যেও আছে এবং মধ্যেও আছে জিন্দের আর এ প্রসঙ্গে বিভিন্ন ধর্মগ্রন্থও বলা হয়েছে শয়তান বা ডেভিল ইংরেজিতে বলা হয় ডেভিল বাইবেলের তার নাম হচ্ছে ডেভিল একইভাবে হিন্দু ধর্ম সহ অন্যান্য ধর্মগ্রন্থেও লেখা আছে শয়তান এবং পার্সি ধর্মের গ্রন্থে এহেরমান তাই সব ধর্মে একটা শয়তানি শক্তি আছে তাকে শয়তান বলেন ডেবিল বলেন বা ইবলিস বলেন আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কলি যুগ সেটা কি এসে গেছে আর তৃতীয় প্রশ্ন যে আমরা শ্রীকৃষ্ণ শ্রীরামকে পয়গম্বর ভাবতে পারি কি না মোহাম্মদ ইসলাম বলেছেন সৈহ হাদিস মিশ্কেত আল নিসাবি অধ্যায় নাম্বার তিন হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো তিয়াত্তর যার উল্লেখ আছে মাসনাদ আহমদ অধ্যায় নাম্বার পাঁচ পৃষ্ঠ নাম্বার দুশো পঁয়ষট্টি ও দুশো ছেষট্টিতে আল্লাহ রাসুল বলেছেন যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন কিন্তু নাম সহ কোরআন মসজিদের শুধু পঁচিশ জনের কথা আছে আদম আলাইসাল্লাম নুহ আলাইসাল্লাম ইব্রাহিম আলাহ সাল্লাম মুসা আলাহ সাল্লাম ইসা আলাহ সাল্লাম সহ পঁচিশ জনের নাম আছে কিন্তু কোরআন মসজিদের লেখা আছে সুরা ফাতির সুরা নাম্বার পঁয়ত্রিশ আয়ত নম্বর চব্বিশে ইম্মেন উম্মান এমন কোন উম্মত ছিল না যার কাছে আল্লাহ সোয়ারা তালা সতর্ককারী পাঠাননি তালা বলেছেন সুর রাদ ষোলো নম্বর তেরো আয়াত নম্বর সাতে এলিকন্ডি এবং প্রত্যেক জাতির কাছে আমি হিদায়েতকে প্রেরণ করেছি নাম শুধু পঁচিশ জনের উল্লেখ আছে আল্লাহ রাসুল বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে হতে পারে শ্রীকৃষ্ণ পয়গম্বর ছিলেন অথবা হতে পারে যে শ্রীরাম পয়গম্বর ছিলেন যেহেতু কোরআন মসজিদে শ্রীকৃষ্ণ অথবা শ্রীরামের কথা বলা হয়নি কোনো সৈয়াদিসেও নেই এজন্য আমি বলতে পারবো না যে তারা পয়গম্বর ছিলেন আমি বলতে পারি এটা হতে পারে মে বি হতে পারে তারা পয়গম্বর ছিলেন হতে পারে পয়গম্বর ছিলেন না কিন্তু আমি বলতে পারি না যে তারা একশো নিশ্চিত পয়গম্বর ছিলেন কিছু মানুষ বলে রাম সালাম এটা ভুল এটা বললে ভুল হবে তাই শ্রীকৃষ্ণ শ্রীরাম হতে হতে পারে পারে পয়গম্বর পয়গম্বর ছিলেন ছিলেন না কিন্তু যদি তারা পয়গম্বর পয়গম্বর হয়েও থাকেন যে সকল ইসলামের পূর্বে এসেছেন তাদেরকে শুধু একটা জাতির জন্য পাঠানো হয়েছিল তাদের গোত্রের জন্য এবং তাদের কথা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত ছিল এই জন্য আজ আপনি ইন্ডিয়াতে বসবাস করেন অথবা আমেরিকায় অথবা ইউকেতে অথবা সৌদে রবে বর্তমানে শেষ পয়গাম্বর যা কোরআনে লেখা আছে আম্বিয়া সুর নম্বর একুশ আয়াত নম্বর একশো সাতে বোমা আরসাল্না ইল্লা আরহেমদুল্ আলমিন আমি মহম্মদ সাল্সাইসাল্লামকে পাঠিয়েছি কিন্তু শুধু রহমত হিসেবে সমগ্র সৃষ্টির জন্য সমগ্র মানবজাতির জন্য সমগ্র পৃথিবীর জন্য যেহেতু মোহাম্মদ সাল্সলাম ছিলেন শেষ পয়গাম্বর তাকে শুধুমাত্র মুসলমান বা আরবদের জন্যই পাঠানো হয়নি তাকে পাঠানো হয়েছিল সমগ্র মানব জাতির জন্য তাই আজ হয়তো আপনি বাস করছেন ভারতে অথবা ইউএসএতে অথবা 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 সিঙ্গাপুরে সৌদি আরবে ইউকেতে আপনাকে বিশ্বাস করতে হবে শেষ পয়গম্বর মোহাম্মদ সাল্ল সাল্লাম আর এটা লেখা আছে হিন্দু ধর্মের গ্রন্থেও যেমন আপনি বললেন কলকি অবতার সম্পর্কে এই বিষয়ে আমি লেকচার দিয়েছিলাম গত শনিবার এক সপ্তাহ আগে পনেরো তারিখে এই মঞ্চে এক সপ্তাহ আগে আমি বলেছিলাম মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা বিভিন্ন ধর্মের গ্রন্থসমূহে এবং সেই বক্তব্য আমি কলকি অবতারের কথাও বলেছিলাম লেখা আছে কলকিপুরাণাতে অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ চার পাঁচ সাত এগারো এবং পনেরো নম্বরে যে কলকি অবতার আসবেন ভবিষ্যৎবাণী আছে তার পিতার নাম হলো বিষ্ণু ইয়াস অনুবাদ করলে হয়ে যায় আল্লাহর বান্দা আবদুল্লাহ তার মায়ের নাম হচ্ছে সুমতি অনুবাদ অনুবাদগুলো হয়েছে শান্তি প্রতিষ্ঠাকারী নারী এর অনুবাদ হচ্ছে আমিনা বলা হয়েছে তিনি জন্ম নেবেন সাম্বালাতে শান্তির স্থান অনুবাদ হল মক্কা তিনি জন্মাবেন সেই সাম্বালার দেশের প্রধানের ঘরে আমরা জানি মোহাম্মদ সালাহাম ক্রয়স বংশে জন্মগ্রহণ করেছেন এইভাবে আমি বিস্তারিত বর্ণনা করেছিলাম এক সপ্তাহ আগে কলকি অবতার এই কলকি অবতার হলেন শেষ পয়গম্বর মোহাম্মদ সাল্লাহ আসলাম আপনি এই বিষয়টা আপনার পিতাকে জানাতে পারেন এবং ইনশাআল্লাহ আমি দোয়া করব আপনার পিতা যেন এ